নবগ্রামে হাত বদলের আগে আগ্নেয় শস্ত্রসহ গ্রেপ্তার এক অস্ত্র কারবারি। ফের বড়সড় সাফল্য নবগ্রাম থানার। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত অস্ত্র কারবারির নাম রাজ্জাক শেখ, তার বাড়ি মুর্শিদাবাদের ডোমকলে। বুধবার নবগ্রামের আয়রা মোড় এলাকায় হাত বদলের জন্য দাঁড়িয়ে ছিল ধৃত রাজ্জাক শেখ। গোপন সূত্রের খবর পেয়ে মুর্শিদাবাদ পুলিশ জেলার বিশেষ টিম ও নবগ্রাম থানার পুলিশ সেখানে অভিযান চালিয়ে সেই অভিযানে রাজ্জাক শেখকে আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে তার কাছ থেকে চারটি পিস্তল ও আটটি ম্যাগাজিন উদ্ধার করে পুলিশ। কার কাছে অস্ত্র বিক্রি করতে আয়রা মোড়ে দাঁড়িয়েছিল ধৃত রাজ্জাক শেখ, সেই বিষয়ে তদন্ত করে দেখছে পুলিশ। ধৃতকে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ আদালতে তোলা হয়েছে। কিছুদিন আগেই এলাকায় চুরি হয়েছে টোটোর ব্যাটারি সহ নবগ্রাম থানায় এলাকার বাড়ি থেকে চুরি হওয়া বিভিন্ন জিনিসপত্র উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ। একের পর এক পুলিশের সাফল্যকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী সহ সকলেই। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, এমএসডি অনলাইন।
ওইদিকে বাবা, সেই দিকটা ঠিক আছে। ছাড় না, আটকা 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 ভালো করে।
কজন ছিলা?
স্যার, কজন ছিল বলতে গেলে আমি আমি একাই এখানে আসলাম, আমাকে একা পাঠিয়েছিল।
একাই পাঠিয়েছিল। কটা আর্মস ছিল তোমার কাছে?
আমার কাছে কটা ছিল এখানে আসি দেখে আমি বুঝতে পেরেছি যে ওই হ্যাঁ, মানে আমি হ্যাঁ
চারটে আর্মস ছিল, আটটা ম্যাগাজিন। কোথায় কাকে দিচ্ছিলা?
ওটা এখান থেকে দিয়েছিল হালিমগুলি এক লোক।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি নওদাপাড়া ডোমকল থানা।
ডোমকল, নওদাপাড়া। তোমার নাম?
আমার নাম রাজ্জাক শেখ।